আগুন লাগিল আগুন নি ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নি ভাই কেমন করে অমর আল্লাহ রে।
আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে। আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন রাস্তা দিয়া যায়, আর একেবারে চুনকালি মাখা ধুলাবালিতে গইরাইয়া এক ব্যক্তি কান্তাছে। আমার বড় পীর কয়, কিরে তোর এই অবস্থা কেন, তুই কেডা? কয় আবার কোন কেডা, আপনি তো আমার এই কাম করছেন। কয় কস কি, আমি কবে করলাম? কয় মনে নাই, আপনি যেদিন জন্মগ্রহণ করলেন সেদিন থেকে আমার এই অবস্থা। কয় তুই কেডা? কয় আমার নাম হজরত আজাজিল শয়তান। বড় পীর কয় তুই হজরত হলি কবে? কয় বড় পীর, এই পৃথিবীতে আমরা দুইজনেই আছি মুরব্বী, আর কোনো মুরব্বী নাই।
হ্যাঁ
পয়লা মুরব্বী এলো আল্লাহ, আর দ্বিতীয় মুরব্বী এলাম আমি। আমনে গো আদম মাত্র এক হাজার বছর বাঁচছে, আপনার নবী তেষট্টি বছর বাঁচছে, ফেরাউন যে এত বড় কাফেরা ছিল ও চোদ্দশো বছর বাঁচছে, ঈসা নবী তেত্রিশ বছর বাঁচছে, আর আমি হে যে কবে হইছি আর কবে যে মরু এই কোনো সীমা রেখা নাই। যার জন্য আমরা দুইজনেই মুরব্বী। এত বড় মুরব্বীকে হজরত না হইয়া পারে?
কি কয় কি কয়?
আমার বড় বীর কয় আচ্ছা মুরব্বী, কয় তোর এই অবস্থা কেমন হইল? কয় আপনি জন্মগ্রহণ করলেন আর আল্লাহর রহমত এই দুনিয়ার মধ্যে বর্ষিত হইতে শুরু করলো, আর দুনিয়ার যত ওই রহমতের দুনিয়ার মধ্যে পড়তে আরম্ভ করলো, আর দুনিয়ার গজবগুলি চুনকালি হইয়া আমার সারা অঙ্গের মধ্যে লাগতে আরম্ভ করলো।
আপনি এটি থামান। বড় পীর কয় আমি থামাইতাম না। কয় আপনি এটি থামান, কয় না এটি আমি থামাইতাম না। কিন্তু বড় পীরের মধ্যে কিন্তু দুইটা দেহ, একটা হইল নূরের দেহ আর একটা হইল জমিনি দেহ। ওই নূরের দেহের যে বড় পীর, ওই নুরানি বড় পীর ওই শয়তানকে খালি থাপড়াইতো, আর শয়তান দুই একটা থাবর খাইয়াই যে দৌড়াইতো। বাবারে বাবা, এটারে কি কয়? বড় পীর একদিন মনে মনে ওয়াদা করছে, বেয়াদবি মাফ করবেন, কিছু কিছু ভক্ত আছে। এই বাবা তুই না বাজাইলে যা, বসো দূরে বসে। বড় পীরের দেখবেন কিছু কিছু ভক্ত আছে, তারা পীরেরে মনে মনে কয় আমারে কেন খেলাফত দেয় না, কেন দেয় না? আরে বেটা, ভক্তের মতো ভক্ত হইতে পারছ যে খেলাফতটা দিব। হ্যাঁ, বড় পীর জঙ্গলের মধ্যে আবাদত বন্দেগি করে মনে মনে খালি কইছে, আমারে কেউ না খাওয়াইলে আমি খামু না। চল্লিশ দিন পর্যন্ত অনাহারে রইছে। একচল্লিশ দিনের দিন এই শয়তান গেছে খাউন লইয়া। কি সে কয় আপনি খান, আপনি না ওয়াদা করছেন কেউ না খাওয়াইলে খাইবেন না, খান। বড় পীর মনে মনে কয় এটা কেডারে? চাইয়া দেখে শয়তান খালি কইছে আউযুবিল্লাহ হিমিনার শাইতানের রাজিম, আর একটা আগুনের গোল্লা হইয়া এই যে দৌড়। বড় পীরের পীর আবু সাইদ মাখজুমি এক প্লেট খাবার নেয়া বড় পীরকে বলে, নে বাবা খা, আমি তোরে পরীক্ষা করলাম, আমি প্রথম দিনই আইসা তোরে খাওয়াইতে পারতাম, কিন্তু আমি পরীক্ষা করে দেখলাম যে তুই তোর ওয়াদা ঠিক রাখস কিনা। বাবারে, বহু মুরিদান আছে পীরের দরবারে যায়, কিন্তু ওয়াদা ঠিক রাখে না, আর মনে মনে কয় আমারে খেলাফত দেয় না। আবার বহুত পীর বাইরেছে, খেলাফত তো দূরের কথা, মুরিদি হয় নাই, হ্যাঁ নিজেই মুরিদ হয় নাই, মানে মুরিদ করা শুরু করছে। বহুত পিসাব আছে। একদিন শয়তানে এক কয় বড় পীর, আপনারে আল্লাহ পাক মেরাজের দাওয়াত দিছে, আমি জিব্রাইল ফেরেশতা চাইয়া দেখেন। বড় পীর কয় মনে মনে, কিরে মেরাজের দাওয়াত তো সশরীরে নবী ছাড়া আর কেউ পাইব না, ও তো শয়তান হইব। একটা ছাগল লগে করে লইছে, আইন না একটু মোটা তাজা আর কি, কয় ওই যে দেখেন বুড়াক লইছি। বড় পীর ওই যে দেখেন বুড়াক লইছি, এটার মধ্যে উঠটাই আপনি যাইবেন। আমার বড় পীর কয় ও বুড়াকও আনছে, আবার মেরাজের দাওয়াত লই আইছে, কিন্তু সশরীরে মেরাজ এই পৃথিবীতে আর কেউ পাইব না, নিশ্চয় এটা শয়তান হইব। হ, খালি একটু ধ্যান কইরা দেখতাছে শয়তান কই চাইয়া দে সারা দুনিয়ার মধ্যে কোথাও নাই। কয় এই শয়তান, আর শয়তানে যে দৌড়, বাবারে বাবা আমারে তো চিন্না লাইছে, আমারে চিন্না লাইছে, থাবা দিয়া ধরলে আর আমার কোনো উপায় থাকবো না। তাই বাবারে বড় পীর আব্দুল জিলানী এত বড় আল্লাহর ওলি, এটা বলে কয়ে বোঝানো সম্ভব না। এই সরকার সাহেব, আমার খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি শুধু একজন আল্লাহর ওলি না, ধর্মের একজন মস্ত বড় গবেষক, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে আজ পর্যন্ত এই গবেষণা কেউ করতে পারে নাই যা খাজা মঈনুদ্দিন চিশতি করছে। কি আপনারা বলতে পারবেন কোরআনে কয়টা সূরা কইতে পারবেন? কি আপনারা আছেন না গেছেন গা? একশো একশো চোদ্দটা। এইবার আপনারা কোন তো সূরা কয়টা? বাড়িতে বউ না করে দিছে, আর যাই করস মুখ খুলবি না। একখানে ওই অডিটোরিয়ামের মধ্যে গেছিলাম গান গাইতে, ওখানে তো আবার গান গাইতে হয়, এই যে বাতি নিবাইয়া খালি মঞ্চে আলো থাকে, যত ভালো গানই গাই হাততালি আর পরে না। তা আমি কই এই মিয়া বাতির একটু জ্বালান তো দেহি কি ওই স্যামরা সেমরি মিল্লা মিল্লা গান শুনতে আইছে, কারণ ওটি তো টেডি গান। একজন আরেকজনের হাত ধরে বইয়ে রয়েছে, অনেক হাত তালি দিত তো দুইটা হাত লাগে, একটা করে হাত তো ধরেই বইয়ে রয়েছে, তো তালি দেয় কেমনে?
আরে মিয়া সাহেবেরা লগে একটু হ না কইয়ে, হ্যাঁ সেটা কি? সেটা হলো একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরা হইলো সূরা ফাতিহা। এই কোরআনের হরফ কয়টা? তিরিশটা। হ্যাঁ, তিরিশটা হরফ। আগে ইয়া ছিল দুইটা, ওখানে ইয়া হইছে একটা, এই জন্য হয়ে গেছে উনত্রিশটা। কিন্তু হরফ ওই ইয়াটা নিয়ে তিরিশটাই। সূরা ফাতিহা উচ্চারণ করতে তিরিশটা হরফের মধ্যে আপনার তেইশটা হরফ আল্লাহ পাক ব্যবহার করছে, ষাটটা হরফ এই তিরিশটা হরফ থেকে আল্লাহ পাক ব্যবহার করে নাই। খাজা বাবার আইয়া ভক্তরা জিগায়, বাবা এই তিরিশটা হরফ আল্লাহ পাক ব্যবহার না কইরা তেইশটা হরফ ব্যবহার করলো, তার কারণ কি? বলে ষাটটা হরফ আল্লাহ পাক এই জন্য ব্যবহার করে নাই। সরকার সাহেব, আমি জানতে চাই কি জন্য আল্লাহ পাক এই ষাটটা হরফ সূরা ফাতিহায় ব্যবহার করে নাই? যেই ব্যাখ্যাটা আমার খাজা মঈনুদ্দিন চিশতি করছে, পৃথিবীর আর কোনো গবেষক করতে পারে না। আর একটা জিগাইতাম রে, না একটাই অনেক করে এসো, হ্যাঁ একটাই থাক, একটাই থাক, বুঝলেন? এনে এক মুরব্বী বহা কয় রাত বাজে তিনটা, এরপরে সরকার সাহেবের চেহারা বেজার হয়েছে, এর বেশি আর জিগাইেন না।
ও আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
আমরা কথা বলবো কম, গান গাইবো বেশি, নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মনে হয় জনগণ আমার শাহাদাত ভাই, সজীব ভাই, জাফর ভাই, কোম্পানির পরিবারবর্গ, চাচা সবাই হইয়া যাবে খুশি রে, হইয়া যাবে।
হইয়া যাবে খুশি রে, হইয়া যাবে খুশি রে, হইয়া যাবে খুশি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন আমিন।
এই সূরা ফাতিহার মধ্যে একশো চব্বিশটা হরফ আছে।
হ্যাঁ
আর তিরিশ হরফে আল্লাহ কোরআন জারি করেছে, সাতটা হরফ লাগায় নাই। কি কি সাতটা হরফ? এই তো মাইকটা অনেক ভালো, আপনিও ভালো, মাঝে মাঝে কমাইয়া মনটা করেন কালো।
হ্যাঁ
না ধরলে তো হয়।
মাইকের যদি সুনাম হয় তবে হবে আপনার আলো, আলো হইলেই তো ভালো, তা না হইলে তো সবই গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই তো ঠিক আছে।
হ্যাঁ
এইবার বলে সাতটা হরফ লাগায় নাই। এক নাম্বারে হইল সা, সা শব্দটা ফাতিহার মধ্যে লাগায় নাই, কারণ সা শব্দের অর্থ বিনিষ্টকারী।
হ্যাঁ
দুই নম্বরে জিম, জিম লাগায় নাই, এই জন্য জিমে হয় জাহান্নাম।
হ্যাঁ,
ট্রাক সমিতির কর্মকর্তা উনি যে কথা বলে বুলেটের মতো, হ বই দিল অনেক নাম করতে পারতেন।
হ্যাঁ
কঠিন।
আমার জামাল ভাই যখন কথা বলে, উনি তো শিল্পী, আমাদের গুরু, কে বাবুল ভাই। তাই আমি ছোট্ট করে জবাব দিব কি, জিমে হইল জাহান্নাম, এই জন্য জিম লাগায় নাই। যা শব্দ লাগায় না, যা শব্দের অর্থ ভয় ও ক্ষতি, এই জন্য লাগায় নাই। চার নাম্বার হইল শিন, শিন শব্দটা সূরা ফাতিহায় নাই, শিন অর্থ অসৎ, লাগায় নাই। অসৎ শব্দ হয় অর্থ, এই জন্য শিন লাগায় নাই। পাঁচ নাম্বার হইল জুয়া, শব্দটা লাগায় নাই, কারণ জুয়া, ওরে জুয়াই অর্থ জুলুমকারী,
জুয়া অর্থ জুলুমকারী,
সবার মধ্যে প্রকাশ করি জুয়াই অর্থ জুলুমকারী।
ওরে সবার মাঝে প্রকাশ করি জুয়া অর্থ জুলুমকারী।
হ্যাঁ মনে করছে আমি এটা পারতাম না,
হ্যাঁ, আরে
হ্যাঁ আমি যে তিরিশ বছর আগে হিজ্ঞা তুইছি আর খেয়ালই নাই।
ব্যাপার না, ব্যাপার না।
খবরই নেই।
তুমি প্রশ্ন করবা, এই যে কয় ফেসবুক দেখো কেন, কঠিন প্রশ্ন না করলে এই মনটা এমনি বইরাতে ফেসবুক দেখি এমনি তাই এমনি তাই, আর কঠিন প্রশ্ন আইলে তো মনটা জাগ্রত হয়ে যায়, হাই হাই রে জবাবটা দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক
তুমি বয়াতি এত বড় প্রশ্ন এত ছোট করো কি লেগা,
কথা তো ঠিকই।
কিরে ভাই?
হ্যাঁ করা করে করবেন, করা করে। হ্যাঁ
তারপরে হইল ছয় নাম্বারে ফা, ফা শব্দ লাগাই নাই কেন? ওরে ফাই অর্থ সঙ্গী হারা, এই তো কথার মাঝেরা ফাই অর্থ সঙ্গী হারা।
অর্থ সঙ্গী হারা, এই তো কথার মাঝে রাইয়া অর্থ সঙ্গী হারা,
সাত নাম্বারে লাগাই নাই খা, খা শব্দ ফাতের মধ্যে নাই, খায় অর্থ লাঞ্ছিত, সম্মান হইতে বঞ্চিত, খায় অর্থ লাঞ্ছিত।
অর্থ লাঞ্ছিত, সম্মান হতে বঞ্চিত, হইত লাঞ্ছিত।
এই তো তাহার কথা ছিল, এই তো তাহার কথা ছিল, বললাম এখন না, বললাম এখন না, খাজা বাবার ভক্তের গোনা পাপ করেছে সাইরা বানা।
এইখানে আর কথা ছিল,
ও
পাপ করেছে শাহিরা বানা, ও খাজা বাবার ভক্তের গুনাহ ওরে মাফ করেছে সাই রাব্বানা। ও খাজা বাবার ভক্তের গুনাহ এ মাফ করেছে সাই রাব্বানা। ও খাজা বাবার ভক্তের গুনাহ ওরে মাফ করেছে সাই রাব্বানা।
আমার মনে হয় আমি একটা প্রশ্ন করবো, এটার জবাব দিতে পারবো না, আমার মনটাই কইতাছে। এটা কি একটু ট্রাই করে দেখবো?
পারবো? দেখেন দেখেন
না, বড় বইটি তো পারতে পারে,
কিন্তু না পারলে কিন্তু না করতে হইব।
না পারবো, বড় ভাইটি বড় ভাইটি
হ্যাঁ
বড় বইটি না,
বড় ভাইটি পারবো।
করমু কইছেন আপনারা না?
করেন করেন, বইটি বড় আছে।
আচ্ছা এ রাখ। একদিন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী একটা গাছতলার মধ্যে বসা অলিত, নজর গেছে আল্লাহর আরশে।
আরে হ্যাঁ
কোথায়? আল্লাহর আরশে।
আর
আচ্ছা গেছে তো গেছে, আমার বড় পীর দেখে আল্লাহর আরশের চারপাশে ঘুরে ঘুরে দুইটা রুহানি নাচতাছে।
হ্যাঁ
আমার প্রশ্ন, বড় পীরের জমিনে দুইজন ব্যক্তি আল্লাহর আরশের চারপাশে ঘুরে, তিনজন না একজন না দুইজন কারা?
হ্যাঁ
শুধু তাই না, নাচের মধ্যে অনেক বান্ডারি নাচ আছে, ক্লাসিক্যাল নাচ আছে, অনেক পদের নাচ আছে। এই যে কইছি পারবো না, এর লেগে কইছি কেমনে আরশের চারদিকে নাচছিল, যদি পারে একটু নাচা দেয় দিবা,
আই হ্যাঁ নাচা যাইবো নাচা ধরে লাইছে ধরে লাইছে।
পারবো?
এটা পারবো না, নাচতে
পারবো, বড় বইটি না,
যেই নাচ আল্লাহরে দেখায়, যেই নাচ আল্লাহর আরশে গিয়া নাচে, এটা কি শিল্পকলা টিল্পকলা?
পারবো না।
এর জন্য আমার
আয় হায়
না,
সন্দেহ জাগছিল পারবো না,
হ্যাঁ
বইটি বড় আছে।
পারলে নাচা দেখাই দিবা।
হ্যাঁ
আইট গেট করে মাজা মুজা লাড়তাছে, কি পারলে নাচা দেখাই দিবা।
হ্যাঁ
আচ্ছা নাচ তৈলে হুদা তো নাচে না,
না না
না,
নাচের লগে যে কোনো একটা থাকবো তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আছে না?
আছে আছে।
হ্যাঁ।
যেমন আমার ভান্ডারি নাচ আছে, এই জগতে দিতে নাই রে তুলনা, এই জগতে দিতে নাই রে তুলনা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা। বাবা নিজে বাসা নিজেই কাজী, ওরে নিজের নামে নিজেই মাঝি, নিজে বাসা নিজেই কাজী, হাই হাই নিজের নামে নিজেই মাঝি, ওরে নিজে মাঝি নিজে কাজী মাওলানা বাবা,
আরে নিজের ভাবে নিজে নাকি মাওলানা রে বাবা।
ওরে নিজের ভাবে নিজেই মাঝি মাওলানা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা মাওলানা রে নূরের পুতুল। গান তো অনেকগুলো হয়ে গেছে গা।
হ্যাঁ, গান গান গান
হ্যাঁ
হ্যাঁ,
এটাই থাক।
মানে বান্ডারি গানে নাচ দেখাইলাম আর কি, একটা ভাব দেখাইলাম।
হ্যাঁ
হ্যাঁ
লাইলার একটা জিকির আছে, একটা নাচও কিন্তু এটার মধ্যে হয় না। আবার ওই যে কি নাচে, রূপবানে নাচে,
কবর দুলাইয়া,
এটা আমি দেখাইতে পারুম না, জানি পারবো না দেখাইতে।
হ্যাঁ এটা বাসুলা পারে, বাসুলা পারে।
তো অনেক পথের তো দুইজন যে ওখানে নাচ ছিল, নাচের লগে একটা এরকম ঢকফক আসিল না।
আসলো আসলো,
আমি জানতে চাই কি কয়ে নাচছিল, ওইটা কি রাগ ছিল, কয় মাত্রা তাল ছিল। এই পর্যন্ত রইল ধরা, জবাব দিবে জবাব দিবে, না দিলে ছাড়বো না রে ছাড়বো না। খাজা বাবার ভক্তের গুণা মাফ করেছে
বাবা খাজা বাবার ভক্তের গুণা মাফ করেছে সাইরা বাবা, খাজা বাবার ভক্তের গুণা
মাফ করেছে সাই রাব্বানা। চা খায় আর মুসকু বুঝে হাঁসের মাথাটা ঝুঁকায়, বুঝাইতেছে ব্যাপার না, ভিতরে কিন্তু খবর হয়ে গেছে।
মারহাবা। হ্যাঁ খবর হয়ে গেছে, খবর হয়ে গেছে। হ্যাঁ
হু হা।
হ্যাঁ
তাই আমার সরকার সাহেব জবাব দিবে।
রাত্র শেষ, এই শেষ রাত্রে আইসা বিরাট ঝামেলা পাকাইল। আচ্ছা তুমি যখন জানো আমি পারুম না, তাহলে জিগাইলা কেন?
এটা তো কথা।
তুমি জানো আমি এটি পারুম না, তাইলে এই কাঁঠাল আমারে কেন দেও? যাক, জিজ্ঞাসা করে বইছে, বহুত খুঁজলাম, বুঝলেন নি? খুঁজতে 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 এই এতক্ষণ পরে এই চিন্তাই করতেছি, খারাইতে তো হইব, জিগামুটা কি, আরে জবাবটা দিমু কি? আমাকে মাতাল যদি হইতো তাইলে আরে আবার পার আরম্ভ করতো, এমনি পারাইতো না, মাতালে খালি লাইতেই তো। কেন তুই জানোস এই না আমি পারুম না, আমি লইতা তুই জিগালি গেলা কি ঠিক নেই? পীরের সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতি গেলেন, গান বাজনার আয়োজন করলেন। সেখানে এগারো জন মানুষ ছিল। খাজা বাবা তাকাইয়া দেখে দুইজন মানুষ সেখানে নাই। আরে নাই কেন, কই গেল? খাজা বাবা তাকাইয়া দেখে তারা আল্লাহর আরশ মহল্লায় গিয়া গানের ছন্দে, গানের সুরে, গানের তালে নৃত্য করতেছে আরশের পায়া ধইরা।
এখন কেমনে নাচছিল এটা আমি কেমনে দেখামু, কেমনে নাচছিল এইটা ভাই আমি জীবনের মধ্যে লেখছে, নৃত্য করতেছিল, অনেক কেমনে নাচছে। কথাবার্তা শেষ, এইবার দুইটা গান গাবো, তারপর সরকার সাহেব দুইটা গান গাইলে আমাদের মনে হয় সময় শেষ হয়ে আসবে। তোমার নামে দুই নয়নে, তোমার নামে দুই নয়নে অশ্রু ঝরে যেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ। ওরে জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নেই।
জ্ঞান জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই।
জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে।
ওরে জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই। জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই।
তুমি যখন দাঁড়াও আমার মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে।
ও মধুর জোয়ারে,
তুমি যখন দাঁড়াও আমার মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। আমার অন্তর বাহির দুধারে,
অন্তর বাহির দুধারে,
অন্তর বাহির দুধারে দেখি শুধু তোমাকেই।
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই, জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই।
দাও না ধরা, যাও না দূরে, নূর মোহাম্মদ চান আমাকে রেখে লুকিয়ে লুকিয়ে হাসো আড়ালে থেকে।
ও আড়ালে থেকে এ
দাও না ধরা, যাও না দূরে, আমাকে রেখে ওরে লুকিয়ে লুকিয়ে হাসো আড়ালে থেকে। তোমার লীলা খেলা দেখে,
তোমার লীলা খেলা দেখে,
তোমার লীলা খেলা দেখে মনে প্রাণের স্বাদ মিটেই।
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই, জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই।
কত লোকের ভালোবাসা পেলাম জীবনে, ওরে জীবন তো জুড়ায় না দয়াল তোমা বিহনে।
ও তোমা বিহনে এ
কত লোকের ভালোবাসা পেলাম জীবনে, ওরে জীবন তো জুড়ায় না দয়াল তোমা বিহনে। তোমার নাম লয়ে বসি বিজনে,
আমরা বসি বিজনে,
নাম লয়ে বসি বিজনে, বিজয়ের বাসনা এই।
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। ওই জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই, জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে।
তুমি যখন দাঁড়াও নূর মোহাম্মদ চান, আমার মনের দুয়ারে হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে।
ও মধুর জোয়ারে,
তুমি যখন দাঁড়াও আমার মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। আমার অন্তর বাহির দুধারে,
ওরে অন্তর বাহির দুধারে,
অন্তর বাহির দুধারে দেখি শুধু তোমাকেই।
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। এই জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই, জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার
দয়াল বড়।
প্রমাণ।
সে।